নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। তার আগে RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আমি কিছু বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে নিয়েছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করছি, তার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, 2 চামচ রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য সাদা তেল আর 2 চামচ কর্নফ্লোর দিয়ে চিকেনটা ভালো করে মেখে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য সাদা তেল দিলাম। এবার দেব কিছুটা বাটার। প্রথমে চিকেনের পিসগুলো আমি ফ্রাই করে নেব আর দুটো ব্যাচে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি। চিকেনগুলো আমি এরকম একটা একটা করে দেব, যতগুলো ধরে প্রথম ব্যাচে ততগুলো দেব। দেখুন, দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু সময় ধরে 7 থেকে 8 মিনিট ঢেকে ঢেকে চিকেনগুলোকে ফ্রাই করে নেব, কারণ চিকেনটা এখানেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে চিকেনের হাড়গুলো আমি সেদ্ধ করতে বসিয়েছি। এর মধ্যে 3 কোয়া রসুন থেতো করে দিলাম। দিয়ে দেব গ্রেট করে রাখা সামান্য আদা আর একটা ছোট পেঁয়াজ ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। চিকেন স্টক আমি বানিয়ে নিচ্ছি, যেটা গ্রেভিতে লাগবে। প্রথম ব্যাচের চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আমি এবার দ্বিতীয় ব্যাচের চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি।
আমি বানাবো গার্লিক চিকেন। গার্লিক চিকেন বানানোর বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। Dry garlic chicken, gravy garlic chicken, Thai garlic chicken, butter garlic chicken. আমি আজকে বানাবো ড্রাই গার্লিক চিকেন। অবশ্য এটা আমার নিজের রেসিপি, নিজের মতো করেই করছি। দেখুন, চিকেনগুলো সব ফ্রাই হয়ে যাবার পর ওই প্যানে আমি আরও কিছুটা বাটার দিয়ে 2 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। অপরদিকে চিকেন স্টকটা আমার হয়ে গেছে। আমি ছেঁকে একটা বাটিতে স্টকটা নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ কর্নফ্লোর মিশিয়ে রেখেছি। রসুনটা ফ্রাই হয়ে যাবার পরে আমি গ্রেভির জন্য ওই যেটা আমি করে রাখলাম চিকেন স্টক আর কর্নফ্লোর, ওই মিশ্রণটা দিয়ে দেব। এটি খুব মুখরোচক ও সুস্বাদু একটি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে। দেখুন, আমি চিকেন স্টকটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে কিছুটা তারপরে দিয়ে দিচ্ছি ক্র্যাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব সামান্য একটু চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ফ্রাই করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও সামান্য কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি এখানে সোয়া সস দিয়ে দিলাম। আমি চিকেনটায় কোনো লেবু বা ভিনিগার কিছুই ব্যবহার করিনি, আমি সেই জন্য সোয়া সসটা দিলাম। এতে চিকেনের কালারটাও ভালো আসবে। আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। সোয়া সসটা মিশিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে গার্লিক চিকেন।
এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা, নান যেমন খাওয়া যায়, তেমনি pasta, noodles, জিরা রাইস, ফ্রাইড রাইস সব কিছুই ভালো লাগে। আবার শুধু শুধু স্টার্টার হিসাবেও কিন্তু খাওয়া যায়। হয়ে গেছে। এবার আমি নামিয়ে কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, গার্লিক চিকেন আমার একদম রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই।